সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 13ই জুন শুক্রবার 2025 পবিত্র জুম্মাবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে দীর্ঘ ছুটির পর, ঈদের দীর্ঘ ছুটির পর Share বাজার কেমন যেতে পারে। বন্ধুরা, আগামী রবিবার 15ই জুন দীর্ঘ ছুটির পর আমাদের Dhaka Stock Exchange এর Share বাজার পুনরায় চালু হতে যাচ্ছে, এটা আমরা সবাই জানি। এই যে দীর্ঘ ছুটির মধ্যে বাজারে যে একটা সময় অনেকে বিনিয়োগকারী একটা আনন্দ, ঈদ আনন্দর মধ্যে ছুটির কাটিয়ে উঠছেন। এখন এই বিষয়টি চাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, অনেক বিনিয়োগকারী আছে তারা ঈদ পূর্ববর্তী সময় তারা বিনিয়োগকারী সাইড লাইনে ছিলেন বা ঈদ পর তারা বাজারে পার্টিসিপেশন করবেন এই ধরনের চিন্তা চেতনা ছিল এবং সাথে বাজেট পরবর্তী কী অবস্থান হয় সেই বিষয়গুলোকে দেখে সিদ্ধান্ত নেওয়ার জন্য অনেকেই ছিলেন সাইড লাইনে, যার জন্য আমরা ঈদ পূর্ববর্তী সময় লেনদেন অনেক কম দেখেছি। তো বন্ধুরা, এইখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এখন ঈদ শেষ এবং 15 তারিখে লেনদেন শুরু হবে। তো এই সময় বাজারের কেমন অবস্থান হতে পারে বা কী ধরনের যেতে পারে, এটা একটা Analysis বা ধারণা আমি আপনাদেরকে আজকে আমার আর অপিনিয়নটা আমি আপনাদেরকে প্রদান করব। এই অপিনিয়নটা, আমার এই মতামতটা আপনাদেরকে আমার দীর্ঘ Technical, দীর্ঘ Share বাজারের অভিজ্ঞতা, ফান্ডামেন্টাল Technical Analysis, trend সমস্ত কিছু বিবেচনা, পরিবেশ পরিস্থিতি সমস্ত কিছু বিবেচনার আলোকে এবং অভিজ্ঞতার আলোকে সমন্বয় করেই আমি আপনাদেরকে এই কথাগুলো বলতে চাই। প্রথমেই আসা যাক, বর্তমানে 4709 ইন্ডেক্স নিয়ে ক্লোজ হয়েছে গত দিন, গত লাস্টের দিন, যা 44.0 সামথিং পজিটিভ ছিল বাজার, এটা আমরা সবাই জানি। তো বাজার কিন্তু 29 তারিখ থেকে এবং 4 জুন পর্যন্ত বাজার পজিটিভ ছিল। মাঝে একদিন 3রা জুন কিছুটা কারেকশন হয়েছিল 24 পয়েন্ট। 28শে মের পর থেকে, 28শে মে 4615 ইন্ডেক্স ছিল, তারপর থেকে বাজারে ইন্ডেক্স বেড়ে 4709 পর্যন্ত হয়েছে। That means 94 point মতো আমরা বাজারের উত্থান পজিটিভ দেখেছি গত 28শে মে 4615-র পর।
তো বন্ধুরা, এই যে 94 পয়েন্টের ইন্ডেক্সের পজিটিভ লেনদেন কিন্তু বাড়ে নাই, লেনদেন যেই রকম ছিল ঠিক সেই রকমেরই আশেপাশেই রয়েছে। 247 ছিল, 64 ছিল 28শে মে, তারপর সে 4ই জুন শেষ করেছে 224-এ। তো আমি এই যে 94 পয়েন্ট এক্সেস বৃদ্ধি পেয়েছে এই কয়দিনে, আরও বেশি বৃদ্ধি পেয়েছিল, কিন্তু 2রা জুন বাজার, সরি 3রা জুন বাজার 24 পয়েন্ট মাইনাস হওয়ার ফলে আরও কারেকশন হয়েছে। তো এই যে দীর্ঘ ছুটির পর এখন আমরা আগামী দিনগুলোতে বা রবিবার থেকে কেমন যেতে পারে, এটার জন্য আপনাদেরকে আমি বেশ কয়েকটি পারিপার্শ্বিক, আমাদের দেশের শেয়ার বাজার সাধারণত পারিপার্শ্বিক অবস্থানগুলো অনেক তাদের এই শেয়ার বাজারে কিন্তু অ্যাক্টিভেট হয়, পারিপার্শ্বিক অবস্থাগুলো আমাদের শেয়ার বাজারে প্রভাব পড়ে, ইফেক্ট পড়ে। তারই ধারাবাহিকতা তার পূর্বে আমরা যেটা ধরে নিতে চাই বা আমরা জানি, শেয়ার বাজারে ঈদের পূর্বে শেয়ার বাজারে বেশ কিছু ইনিশিয়েটিভ বা বেশ কিছু ভালো বিষয় আমাদের বাজারে কিন্তু এসেছে। বাজেটে পরবর্তী বা বাজেটের বিষয়গুলো নিয়ে ভালো একটা খবর বা ভালো বিষয়গুলো আমাদের বাজারে অ্যাক্টিভেট হয়েছে। এর পাশাপাশি বেশ কিছুদিন ধরে যারা সাইডলাইনে ছিলেন তাদের ফান্ডেরও ঢোকার অপেক্ষায় ছিল। তো স্বাভাবিকভাবে বাজারের প্রতি একটা আস্থার লেভেল তৈরি হয়েছে। কিন্তু বন্ধুরা, আমরা আরেকটি বিষয় খেয়াল করলে দেখব যে আজকে আমরা ইরানে ইসরায়েল কর্তৃক হামলা, এটা একটা হঠাৎ করে এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং ইতিপূর্বেও এই ইরান বা ইসরায়েলের এইরকম যুদ্ধ পরিস্থিতিতে কিন্তু বাজারে একটা প্রভাবিত হয়েছিল, আমরা জানি। এছাড়াও রবিবারের দিন 15 তারিখ একটা স্বাভাবিকভাবে বাজারের প্রতি একটা বিনিয়োগকারীদের একটা আস্থার পার্সেন্টেজ কম থাকে, এটা আমরা অতীত অভিজ্ঞতা সবসময় দেখে থাকি। এছাড়া বাজারে আমরা অলরেডি 94 পয়েন্ট 28 মের পর থেকে কিন্তু ইনক্রিজ অবস্থানে আছে এবং বেশ কিছু শেয়ারে কিন্তু অনেক বিনিয়োগকারী প্রফিটেও আছে। তো আমরা ইতিপূর্বেও দেখেছি এইরকম বাজারে ঈদের পূর্ববর্তী সময়ে যদি বাজার ভালো একটা গেন থাকে, তারপরে কিন্তু ঈদের পর আস্থার লেভেল বেড়ে যায় বিনিয়োগকারীদের এবং সেই সময় মেকানিজম বা গ্যামলার পার্টি বা স্মার্ট মানি সেই সময় প্রফিট টেকিং করে এবং বাজার কিছুটা কারেকশন হয় বা স্লো হয়। ঠিক এই ধরনের সিমটম কিন্তু আমাদের এই ঈদ পরবর্তী সময়ে অপেক্ষায় আছে। যারা চুপচাপ ছিলেন তারা তো পার্টিসিপেশনের অপেক্ষায় আছেন, সাথে তারা হয়তো ওয়েটিং করবেন যে বাজার কিছুটা কারেকশন হলে আমরা সে এন্ট্রি নিব, বা এ ধরনের একটা মন মানসিকতা তাদের মধ্যে অবশ্যই আছে বা এরকম অবস্থান হয়।
এছাড়া বাজার সানডে রবিবার দিন, এছাড়াও কিছু ভালো ভালো শেয়ারে কিছুটা উত্থান হয়েছে, সেখানে স্বাভাবিকভাবে কিছুটা প্রফিট টেকিংয়ের বিষয় আসে। এছাড়া আমরা এই ইরান এবং ইসরায়েলের এই বিষয়টি হঠাৎ করে আজকে হয়েছে, ঘটেছে, এটাও একটা ইফেক্টের বিষয় রয়েছে। ওভারঅল আমি মনে করি বাজার আগামী রবিবারের দিন কিছুটা কারেকশনের অপেক্ষায় হয়তো বিনিয়োগকারীরা থাকতে পারে, বা বিনিয়োগ কিছুটা কারেকশন হলে হওয়ার সম্ভাবনা হলে এখানে একটা বিষয় আছে, যদি রবিবারের দিন কারেকশন হয় তবে কিন্তু যারা সাইডলাইনে ছিলেন যেসব বিনিয়োগকারী, তারা কিন্তু সেই দিনই বা তার পরের দিন পার্টিসিপেশনে বাজারে ইনভেস্টমেন্টের জন্য তারাও বিমুখ হয়ে আছে, তারাও চেয়ে আছে। সুতরাং এই সুযোগটা কিন্তু তারা নিতে পারে। তাই আমি সকল বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা অবশ্যই ধৈর্য হারা হবেন না, প্যানিক হওয়ার কোনোই প্রয়োজন নেই, বরং এটাই সুযোগটাকে কাজে লাগাতে হবে বা ক্যাপিটালাইজ করতে হবে। যে সুযোগটা ক্যাপিটালাইজ করার জন্য যারা ওয়েটিংয়ে আছেন বা অবজারভেশনে আছেন তারা কিন্তু সেই সুযোগটা নেবেন এবং সেই সুযোগটা তারা সেই ধরনের শেয়ারগুলোতে যেগুলো ট্রেন্ডি শেয়ার বা গ্যামলিং হচ্ছে বা মেকানাইজ হচ্ছে বা দাম বৃদ্ধি পাচ্ছে বা যেসব শেয়ার স্মার্ট মানি আছে সেই সব শেয়ারগুলোতে কিছুটা কারেকশন হলেও তারা কিন্তু যারা সাইডলাইনে অবজারভেশন আছে বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ করে বলি বা যেই ধরনের বা যারা প্রফিট টেকিং করে কনভার্ট করে আদার্স অন্য শেয়ারে কনভার্ট হবেন, এ ধরনের পক্ষ কিন্তু সুযোগের অপেক্ষায় থাকবেন। এবং যেহেতু সুযোগ বেশ কয়েকটি সুযোগ বাজারে নেগেটিভ করার সুযোগ তৈরি হয়েছে, একটা যেহেতু ইরান ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি এবং এই যে 95 পয়েন্ট 94 95 পয়েন্টের পজিটিভ এবং সানডে এবং দীর্ঘদিন পর বাজারে একটা নতুনভাবে বিনিয়োগের জন্য অনেকে হয়তো একটু অবজারভেশনে থাকতে পারেন, এই সব বিষয়গুলোকে সামনে রেখে কিন্তু বাজার হালকা কিছুটা সাময়িক কারেকশন হলেও হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তবে আমি আবারও বলছি, এই সম্ভাবনাটাকেই কিন্তু কাজে লাগিয়ে নিতে হবে, কারণ বাজার এখন ভালো অবস্থানে যাওয়ার বেশ কিছু পদক্ষেপ এবং এখন অলরেডি অনেক বটমে আছে এবং এই সুযোগটাকে কিন্তু আমি আপনি না ক্যাপিটালাইজ করতে পারলেও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, মার্চেন্ট ব্যাংক, ইনস্টিটিউট তারা কিন্তু ঠিকই ক্যাপিটালাইজ করবে। সেই বিষয়টি আমাদেরকে নলেজে রাখতে হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই প্যানিক হওয়ার দরকার নেই, বরং এই সুযোগটাকে যে এই যে একটা কারেকশন বা নেগেটিভের ভাব বা কিছুটা কারেকশনে নেগেটিভ হলে সেই সুযোগ আপনাদেরকে কাজে লাগাতে হবে এবং সেই সুযোগ কিন্তু বড় সুযোগ এবং এই সুযোগের কিন্তু অপেক্ষায় আপনি না থাকলেও আরও স্মার্ট বিনিয়োগকারীরা অবশ্যই আছেন। তাই বন্ধুরা, আমার আজকের এই আলোচনা আপনাদেরকে আলোচনাটা আপনাদের জন্য কেমন হলো আশা করি আপনার এই কমেন্টস করে জানাবেন এবং এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেওয়া আছে, শিক্ষামূলক ভিডিও দেওয়া আছে Share বাজারের উপরে, সেই ভিডিওগুলো যারা পুরা নতুন তারা দেখবেন অবশ্যই। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।